যদি হয় আমার নতুন বই, আর এইবারে বইমেলায় যদি আমার নতুন বই না বের হয় তাহলে তো জনগণ জনগণ আমার দাম দিব না। আরে আমার লেখার পাল্লা ভারী হইব না, আমার মান সম্মান সব হয়ে যাইব। এই জনগণ আমার মুখে দিব চুনকালি, আর আমার যারা ভক্ত আছে তাদেরকে আমি কি দিয়ে সান্ত্বনা দেবো ক?
আলাই বালাই লাগাই নিন্দুকের মুখে খাই। আপনাকে
কেউ দেখে না ওই বইয়ে কি আছে, কেউ জানে না। ঠিক আছে, যা।
ওস্তাদ, এই যে ভালো ভালো লেখকের বই কপি পেস্ট কইরা আপনি যে একত্র করে একটা বই বানান, এতে কি আপনার লজ্জা করে না?
লজ্জা? লজ্জা কিসের? আমি তো লেখক, আমি তো কবি, আমি তো সাহিত্যিক।
আপনি আমার ছাতার কবি।
এই, এই, এই কাজটা তুই এদিকে আয়।
বস, এর কথা কানে দিয়ে না, আপনি যা করেন তাই তো ভাইরাল হয়।
বেশি প্রশংসা করে এমন না যে
শোন, তুই যা বাংলা বাজার, ওইখান থেকে কিছু পুরাতন বই লই আয়, বুঝছস? ওইখান থেকে সারা রাত আবার তিনজন মিলে একটা কমেডি করবো, বুঝছস? কমেডি করে তুই শেষের দিকে কাট পেস্ট করে একটা নতুন বই বানাবো। আর আমি যাবো ইন্টারনেট দুনিয়ায়, ওইখানে যাইয়া মনে কর গুগল পাবলিক জানবই না কোথাকার লেখা কোথাকার ডাইলা দিচ্ছি, বুঝছস?
বস, আপনি কোনো টেনশন করবেন না। পল্টন কোন, নীলক্ষেত কোন, বাংলা বাজার কোন, বাংলাদেশের সব জায়গায় থেকে যত পুরান বই আছে, কাজে যদি না যায় আমি একা যাবো, তারপর আপনার বই একবারে আমি নিয়ে আসবো।
শোন, কথা কম কাজ বেশি, আয় আমরা চাপাইয়া পড়ি।
চলে।
চলেন।
পাগলায় তিতা মিঠা বোঝে না রে, তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। বোঝে না রে, তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও।
এই যদি হয় লেখকদের অবস্থা, তাহলে কি শিখবে আমাদের কোমলমতি শিশুরা, কি জানবে আমাদের আগামী? আমরা দেখাবো মডেল নাম্বার টু।
ভাই, মডেল নাম্বার টু এটা আবার কি?
তিনি একজন বিজ্ঞ জ্ঞানী, অতি জনপ্রিয় ব্যক্তি। টিকটক এগুলিতে যে কি দেন আর তার অনুসারীরা যে কি দেখে সেটাই বুঝি না। থুকু, অনুসারীরা শুনলে আবার মাইন্ড করবে তার ভক্তরা।
ভাই, ওনার একটু জাগাইবেন, জনতার উনার মুখ থেকে কিছু শুনতে চাই।
ঠিক আছে, চলেন।
ভাই, ও ভাই, ভাই,
ভাই এভাবে জাগাইলে হবে না, উনি এভাবে জাগবেন না। ওনার এই যে হাতে দুইটা কাঠি আছে, এই কাঠিটা ওই হাতে আর ওই কাঠিটা এই হাতে দেন, তাইলে উনি জেগে যাবেন।
চোখের ঘুমের সাথে হাতের আবার কি সম্পর্ক বুঝলাম না।
আছে ভাই।
আমার যদু, আমি ওই কদু, তোরা কই লড়াই আয়। আর যদু, আমি ওই কদু,
বস
আইসি
আমার কি তো শোন, কাছে আয়। তোরা মোবাইল বের কইরা এখন আমার ভিডিও করবি, কইরা আমি ওর নাচ করবো, ওই নাচটা আমার পেজে আপলোড করে দিবি, বুঝছো?
বস, আপনি তো আপনার ভিডিও তো আমরা সবসময় ভিডিও করি, আজকে না দর্শক করুক, আমরা আপনার সাথে নাচি, আমরাও একটু ভাইরাল হই।
হ্যাঁ, সে এমনি খুশি এমনি কর, তবে মাগার মিউজিকটা কিন্তু ভালো ভালো হইতে হইব। আমি ওই মিউজিক, একটা ভালো মিউজিক লাগাও।
পুরা ভাইরাল।
আমি ওই শোন, একটা নতুন আইডিয়া দে তো। প্রথমে মাচু তুই ক, ক
আমার মাথায় একটা আইডিয়া এসেছে বস, ওই যে পাহাড়টা দেখা যায় না
ক কি হয়েছে ক। আর হ্যাঁ দেখতেছি কি হয়েছে,
বস, কালা চশমা দেখেন তো ঠিক মতো,
আমি দেখি তো ক।
ওই পাহাড় থেকে আপনি যদি গড়াইয়া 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 পড়েন, আর আমি এখানে একটা সুন্দর ভিডিও করে মিউজিক লাগাই দেবো, পাবলিক এটা যা খাইবো না।
আরে কাছে এদিকে শোন, ওই পাহাড়ের মধ্যে আমার প্রায় পাঁচশো ভিডিও আছে। আমার যারা ফ্যান ফলোয়ার আছে ওরা তো ওই পাহাড়ের চিপা চাপা সব চিনে লাগছে। নতুন জায়গা নতুন কিছু বার কর,
আরে না বস, ভিডিও করবো হইলো গিয়া আটলান্টিক মহাসাগরের মাঝখান থেকে আইতে আইতে আইব, এই পর্যন্ত কেউ এটা করে নাই।
হ্যাঁ ম্যাডাম, ওইখানে
বস বাথরুমে যায় ও ভিডিও করে, তাইলে ভাইরাল হইব না হইব কি?
এটা অবশ্য তুই ঠিক কইছিস।
বুঝছি তখন তো হইব না। শোন কাছে আয়, ওস্তাদ তোরা না আমি।
আইলাম
আমরা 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 আমরা
আমরা না না না, আপনি আপনি আপনি
শোন, আমার মাথায় একটা নতুন আইডিয়া আইছে, আমি নির্বাচন করুম।
কোন? হ্যাঁ, নির্বাচন করবে, ভোট দিব কেডা?
আপনি নির্বাচন করবেন
আরে ভোট দিব না কেটা, আমার যেই পরিমাণ ফ্যান ফলোয়ার আছে, ওরা যদি আমার ওরা ব্লগ করে, ওরা যদি টিকটক করে, আর মনে কর মোবাইলটা খুললে শুধু আমি আর আমি আমি আর আমি, তাইলে তো মনে করবো যে আমি কি নাকি হয়ে গেছি গা। তখন খালি ব্যাপারতে আমার পক্ষে কথা কইব, আমারে ভোট দিব, বুঝছ?
যদু বসের মনে হয় জ্বর আইছে রে, জ্বরের মুখে আবল তাবল কইতাছে।
ঠিকই কইছস।
ভোট দেন, ভোট দেন, ভোট আমি চাই, ভোট দিলে সুখের গ্যারান্টি দেব ভাই। এ ভোট দেন, ভোট দেন, ভোট আমি চাই, ভোট দিলে সুখের গ্যারান্টি দেব ভাই। বড়ই খুশি হইয়াছি, নেতা একটা পাইয়াছি, আর তো কোনো চিন্তা নাই। ভোট দেন, ভোট দেন, ভোট আমি চাই, ভোট দিলে সুখের গ্যারান্টি দেব ভাই।